দেখো, গ্যাস অ্যাসিডিটি যেটা আছে এটা কিন্তু শরীরের সবথেকে বড় রোগ, আর এই বড় রোগটাকে আমরা কেউই গুরুত্ব দিই না, এটাকে কেউই গুরুত্ব দেয় না। কেন? যে এটাকে আমরা সবসময় ভাবি একটা তুচ্ছ ব্যাপার, এটা কোনো নয়, এটা একটা অ্যান্টাসিড ট্যাবলেট খাবো আর আমার সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু আদৌ কি হয়েছে সমস্যার সমাধান? আদৌ কি আপনি এই সমস্যা থেকে বেরোতে পেরেছেন? এইটা কিন্তু যেদিন থেকে আপনার গ্যাস অ্যাসিডিটি শুরু হয়েছে সেই দিন থেকে কিন্তু ঘরটা তৈরি হয়ে গেছে আপনার। সেই ঘরটা যতদিন যাচ্ছে, যতই আপনি অ্যান্টাসিড ট্যাবলেট খান, ওটা আস্তে আস্তে করে কিন্তু ঘরটা পাকাপোক্ত তৈরি হয়ে যাচ্ছে। এবং একটা টাইম আসে যখন আপনি দেখছেন যে আপনি জল খেলেও অ্যাসিড করছে, আপনার যে কোনো খাওয়া খাচ্ছেন পেটে ব্যথা করছে, আপনার এই গ্যাস অ্যাসিডিটি থেকে কোলাইটিসের প্রবলেম চলে আসে। এইটার থেকেও দেখা যায় যে আপনার সারাদিনে প্রপারলি স্টুল হচ্ছে না, কখনো লিকুইড হচ্ছে, কখনো স্টুল টাইট হচ্ছে, আপনার কষ্টকর লাইফ আপনার কিন্তু শুরু হচ্ছে। এবং এখান থেকে কিন্তু নানাবিধ রোগের উৎপত্তিও এখান থেকে শুরু হয়েছে। তো সুতরাং আপনাকে এইটাকে আমি বলবো যে আপনারা সবসময় সচেতন থাকুন যে এই প্রবলেমসটা যেন ক্যারি অন না হয়। এইটা কিন্তু আপনার সামান্য ছোটোখাটো সমস্যা নয়, এইখান থেকে আপনাকে বেরোতে হবে। এবং এই সমস্যার মুক্তি যদি না আপনি করেন তাহলে লং রানে গিয়ে আপনার বিভিন্ন টাইপের সমস্যা আপনার কাছে তৈরি হবে, এটার থেকে হার্ট অ্যাটাকও হতে পারে।
একটা কথা বলি পবনদা, গ্যাস অ্যাসিডিটির কথা মানে প্রসঙ্গ উঠলেই আমাদের যেটা প্রথম মনে আসে, যে আপনি একটু আগে বললেন না যে আমাদের কোলাইটিস, গ্যাস্ট্রাইটিস, আইবিএস এর মতো সমস্যা গ্যাস অ্যাসিডিটি থেকে হচ্ছে, আমাদের জয়েন্ট পেনের সমস্যাও হচ্ছে, আপনি সেদিনও বলছিলেন যে আমাদের যা হচ্ছে পেটের সমস্যা।
হুম, একদম
আরেকটি বিষয় আমি আজকে বলবো, পবনদা কথা বলতে বলতে না আমার জাস্ট মাথায় এলো, সেটা হচ্ছে দাঁতের সমস্যা।
দাঁতের
পবনদা, মানুষের দাঁত ক্ষয়ে যাওয়া আর দাঁত টপাটপ তুলে ফেলা, পরবর্তীকালে এসে বলে পবনদা আমার দাঁত তো ভিতর দিকে নেই প্রায়।
হ্যাঁ নেই,
এবার পবনদা একটা কথা বলেন, আমার নিজের দাঁত আমি তুলবো কেন ভাই, আমি আগে সেইটাকে ব্যবস্থা করি। এই জায়গাটা আমার বোধহয় জানাটা খুব দরকার।
এইটাও কিন্তু আপনার সমস্যাটা কিন্তু আসছে কোথা থেকে? গ্যাস অ্যাসিডিটি থেকে। এটাও কিন্তু আপনারা বহু মানুষ জানেন না যে কেন এই প্রবলেমসটা হয়, কেন দাঁতের ব্যথা হয়, কেন দাঁতের মাড়িতে পোকা ধরে, দাঁতের মাড়িটা ক্ষয়ে যায়, দাঁত ক্ষয়ে যাচ্ছে, দাঁত পড়ে যাচ্ছে, দাঁতটাকে তুলে ফেলতে হচ্ছে কেন? এই কিন্তু সমস্যাটা কিন্তু রুট কজ হচ্ছে গ্যাস অ্যাসিডিটি। সুতরাং আপনাকে এই সমস্যার সমাধান যত করবেন, যত আপনি সুস্থ থাকবেন, তত আপনার শারীরিক দিক থেকে দাঁত সুস্থ থাকবে, মানে আপনার শরীর সুস্থ।
মানে আপনি পথ চলা শুরু করলেন, আপনি ট্র্যাকে পড়ে গেলেন।
একদম।